দিঘি ঐক্যমঞ্চের উদ্যোগে দিঘি ঐক্যমঞ্চের উদ্যোগে যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য আমি মাননীয় শ্রী বংশীধারী মাহাতো মহাশয়কে অনুরোধ করছি।
আজকে ভারতবর্ষের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন উপলক্ষে দিঘি ঐক্য মঞ্চের পক্ষ থেকে যে মহতি উদ্যোগ বা মহতি অনুষ্ঠানের আয়োজন হয়েছে, প্রথমেই আমি এই দিঘি ঐক্য মঞ্চের উদ্যোক্তাদের আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই এবং সেই সঙ্গে সঙ্গে মঞ্চে আমার পরম শ্রদ্ধেয় মাননীয় শ্রীযুক্ত বৈদ্যনাথ মাহাতো মহাশয়, যার বয়স প্রায় ছিয়াশি বছর, তিনিও এই সাধারণ মানুষের টানে, গরিব মানুষের টানে, এই সমস্ত সাধারণ অসহায় মানুষগুলোর কাছে একবার নিজেকে মানে সাক্ষাৎ করার জন্য তিনি এত কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, তাকে আমার শতকোটি প্রণাম। এবং সেই সঙ্গে সঙ্গে মঞ্চে বিশিষ্ট সমাজসেবী তুলসী কর্মকার তথা বিএড কলেজের শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মীবৃন্দ কামদেব বাবু, নীলকমল বাবু, প্রদীপ ভাই, দলই বাবু সহ নির্মল সহ যে সমস্ত বিশিষ্ট ব্যক্তি যারা সাধারণ মানুষের কথা ভাবে, যারা সাধারণ মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়ায়, সুপরামর্শ দেয় এবং অসহায় নিঃস্ব মানুষের যথাসাধ্য সহযোগিতা করে থাকে। সেই সঙ্গে সঙ্গে আমাদের MANBAZAR এক সরি দিঘি দু নম্বর সংসদের সদস্যা টিঙ্কুরানী মাহাতো, যার প্রতি দিঘির মানুষের অকুণ্ঠ সমর্থন, এই জন্যই সমর্থন যে সে আজ এই গরিব গুরব অসাধারণ সাধারণ মানুষ, হতদরিদ্র মানুষের পাশে সবসময় থাকার প্রতিজ্ঞা নিয়ে, তাদেরকে সঙ্গে নিয়ে চলার প্রতিজ্ঞা নিয়ে যে আজ পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত মানে বেশিরভাগ মানুষের মানে সমর্থন নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে, তাকেও অশেষ ধন্যবাদ জানাই। তো কথা হলো এই যে আজকে যে কি এই যে প্রজাতন্ত্র দিবস কি, কেন, কি জন্য, কিভাবে এসেছে আমাদের কাছে, সে বিষয়ে আমাদের পূর্ববর্তী বক্তারা অনেক কথাই বলেছেন। সেগুলো আর চর্বিত চর্বণ না করে আজকের এই যে মহতী অনুষ্ঠান বস্ত্র বিতরণ, এই সম্বন্ধে আমার কয়েকটা কথা বলার আছে।
এবং আমি আজকে গর্ব অনুভব করছি একজন গ্রামবাসী হিসেবে যে এই যে দিঘি ঐক্য মঞ্চ সদস্যরা আজ অভূতপূর্বভাবে এই আমার সামনে উপবিষ্ট যে সমস্ত মায়েরা আছে, হত দরিদ্র, অন্ধ, খঞ্জ, অসহায়, তাদের কথা ভাবে তারা রাত্রে যখন এই প্রচন্ড শীতে ঘুমিয়েছে আমাদের এই ঐক্যমঞ্চের ছেলেরা, তাদের অনেকেই লেপ আছে, কম্বল আছে, কিন্তু শুয়ে শুয়ে সে যখন কষ্ট অনুভব করেছে তখন এই সমস্ত হত দরিদ্র মানুষগুলোর কথা তাদের মনে পড়েছে। সেই জন্য সমস্ত সদস্যকে, যারা এই ঐক্যমঞ্চের সদস্য, তারা প্রত্যেকেই অনুভব করলো যে আমাদের মতো ছেলেরা যদি এত কষ্ট পায় শীতে, তাহলে যাদের গায়ে একটার বেশি দুটো কাপড় নাই, গায়ে চাদর নাই, একটা কাঁথা এক একটা একদিকে বিছায় একদিকটাই ঢাকালেই, সেই সমস্ত মানুষদের অন্তরের কথা তারা বুঝতে পেরেছে। তাদের সারা রাত্রি যে কত আহুট পাট করে ঠান্ডায় ঘুম হয় নাই, সেই দরদটা এই ঐক্যমঞ্চের ছেলেরা বুঝতে পেরেছে। তাই তারা এই যথাসাধ্য ভিক্ষা করে অর্থ সংগ্রহ করে এই আমার সামনে বসে আসা এই বৃদ্ধ, খঞ্জ, অন্ধ, দুস্থ, অসহায় মানুষদের সাহায্য করার জন্য একটা বস্ত্রের ব্যবস্থা করেছে মায়েরা। সেই জন্য আমার অন্তরটা গর্বে কি বলে উথলে উঠছে তাদের এই মহতি প্রচেষ্টার জন্য। তারা সুখে রাত্রে ঘুমাতে পারেনি এই ছেলেরা, যে ছেলেরা কি আয়োজনটা করেছেন তারা রাত্রে ঘুমাতে পারে না, তাদের তো লেপ বালিশ আছে, অনেকেরই আছে, কিন্তু ঘুমাতে ঘুমাতে যখন তার ঠান্ডা লেগেছে, যে এত ঢাকা নিয়ে যদি এত কষ্ট পায়, তাহলে যাদের একটা ছাড়া দুটা বস্ত্র নাই, গায়ে উড়িবার চাদর নাই, একটা কাঁথার একদিকটা বিছা একদিকটা ঢাকালেই, তাহলে সেই সমস্ত মানুষগুলো আবার কত কষ্ট পাচ্ছে। তাদের জন্য তাদের প্রাণ কেঁদেছে এবং সেই তাদের প্রাণ কেঁদেছে বলেই এই সাধারণ মানুষগুলোর জন্য তারা ভিক্ষা করে অর্থ সংগ্রহ করে তারা বস্ত্রের ব্যবস্থা করেছে, একটা চাদরের ব্যবস্থা করেছে। এই জন্য আমরা সবাই তাকে তাকে একটা হাততালি দিয়ে সমর্থন জানাবো। যাই হোক, কথা বলতে গেলে অনেক কথা বলা হয়, মানে এদের এই যে আয়োজন, এই আয়োজনটা আয়োজনটা করাতে কিভাবে প্রশংসা করব, কিভাবে ধন্যবাদ দেব, কিভাবে বাহবা জানাবো, সে ভাষা আমার নাই, সে ভাষা আমার নাই। তবু কথা বলতেই হবে, আমাকে বলার সুযোগ দিয়েছে। তো আমি আর এই ছাব্বিশে জানুয়ারি সম্বন্ধে কিছু বলতে চাই না, কারণ আমার পূর্ববর্তী বক্তারা সব কিছু বলে গেছে। তাদের এই মহতী অনুষ্ঠানকে আমি অশেষ অশেষ ধন্যবাদ, এবং তাদের হাতে আমি ভবিষ্যতে যাতে তারা এই সমস্ত সাধারণ মানুষ নিয়ে চলে, সাধারণ মানুষের দুঃখ দুর্দশা অনুভব করে, সাধারণ হতদরিদ্র গরিব মানুষগুলোর পাশে, অসহায় খঞ্জ মানুষগুলোর পাশে তারা চিরদিন দাঁড়ায়। তাদের কাছে আমি এটুকু আবদার রেখে, এটুকু অনুরোধ রেখে আমি আমার কথাটা শেষ করবো, কারণ অনেকক্ষণ ধরে মায়েরা আমার রোদ্রে কষ্ট পাচ্ছে। সবাইকে আবার উদ্যোক্তাদের বিশেষ করে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
অশেষ অশেষ ধন্যবাদ এই মূল্যবান বক্তব্য রাখার জন্য মাননীয় শ্রী বংশীধারী মাহাতো মহাশয়কে। দুঃখের বিষয়, আমাদের মধ্যে উপস্থিত হবে বলেছিলেন দিঘি হলধর মাহাতো বিএড কলেজের হিরালাল মাহাতো মহাশয়, কিন্তু এক্ষুনি খবর এলো সে আরো প্রোগ্রাম থাকার জন্য আমাদের মধ্যে উপস্থিত হতে পারছেন না। তিনি বৈকালবেলা আমাদের সঙ্গে দেখা করবে। এরপরে আমি এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে দিঘি ঐক্যমঞ্চের উদ্যোগে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান সম্পর্কে আমাদের এই ঐক্যমঞ্চের ছেলে সঞ্জয় কুমার মাহাতো মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি। সঞ্জয় কুমার মাহাতো মহাশয়, তুমি এখানে এসো এবং এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলো।
আজকে এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই যে বস্ত্র বিতরণের অনুষ্ঠান দিঘি ঐক্যমঞ্চের উদ্যোগে নেওয়া হয়েছে, এই অনুষ্ঠানে অনেক বিশিষ্ট মানুষ উপস্থিত আছেন। এই অনুষ্ঠানের সভাপতি মহাশয়, অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি, অনেক বিশিষ্ট মানুষ যারা উপস্থিত আছেন, আমি সকলকে আমার এই ঐক্যমঞ্চের তরফ থেকে আমি শ্রদ্ধা জানাই। বিশেষ করে আমার সামনে যারা উপস্থিত আছেন, বিশেষ আমার বয়স্ক মায়েরা, বাবারা, অনেক কষ্ট করে আপনারা এসেছেন, আপনাদের সকলের চরণে আমি শতকোটি প্রণাম জানাই। আজকে এই যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, এটা একটা এই যে কাজ, মহান কাজ। আমরা এই যে শীতে মানুষের এই যে কষ্ট, মানুষ ঠান্ডায় এত কষ্ট করে জীবনযাপন করছেন, তার জন্য আমরা দিঘি ঐক্যমঞ্চের তরফে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। মানুষের কাছে ভিক্ষা করে এই যে বস্ত্র আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য, আমি চাই এই ভালো কাজ আরো মানুষ করুক, এই মহতী অনুষ্ঠান আরো এগিয়ে আসুক, আরো মানুষ যারা এসেছেন এই কাজে যারা আমাদেরকে সাহায্য করেছেন তাদেরকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই, অভিনন্দন জানাই। আমি তাদেরকে প্রণাম জানাই যে আমাদেরকে অর্থ দিয়ে এই মহতি কাজ করার জন্য আমাদেরকে সাহায্য করেছেন। আমি তাদেরকে অনেক অনেক প্রণাম জানাই। আরো অনেক মানুষ এই কাজে এগিয়ে আসুক, মানুষ হতদরিদ্র মানুষের সাহায্যার্থে মানুষ এগিয়ে আসুক। আমরা জানি আমাদের এখনো এই ভারতবর্ষের বুকে অনেক মানুষ আছে যারা শীতে কষ্ট পাচ্ছে, অন্নের জন্য বস্ত্রের জন্য কষ্ট পাচ্ছে। আমাদের অনেক অনেক মানুষ আছেন যারা যারা সামর্থ্যবান আছেন, সামর্থ্যবান অনেকেই আছেন যাদের টাকা পয়সা আছে, তারা এই মহৎ কাজে এগিয়ে আসুক। আমি তাদেরকে এই অনুষ্ঠানে এরকম ভালো অনুষ্ঠানে এগিয়ে আসুক, মানুষের সাহায্য করুক। আর আপনারা সকলে যারা উপস্থিত আছেন আপনাদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই সমাপ্ত করছি। নমস্কার, ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ এই ঐক্যমঞ্চের সদস্য সঞ্জয় কুমার মাহাতো মহাশয়কে। এরপরে এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বলার জন্য আমি সৌরভ কুমার মাহাতোকে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন পুরুষোত্তম মাহাতো। এই পুরুষোত্তম মাহাতোকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পুরুষোত্তম মাহাতো।
নমস্কার। আগত সবাইকে আজ পঁচাত্তরতম ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গড় জোহার আর দণ্ডবত। তো আজকে দিনটা আমাদের সবার কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ আজ থেকে পঁচাত্তর বছর আগে জন্ম নিয়েছিল সংবিধান। সংবিধান হচ্ছে এমন একটা জিনিস, একটা টর্চ লাইট, যেটা আমাদের চলার রাস্তাকে আলোকিত করে। তো আজকে শুরুতে আমি আমাদের যে সংবিধান, তার রূপকার ডক্টর বি আর আম্বেদকর বা জওহরলাল নেহরু, সর্দার প্যাটেল, যারা তাদের সমস্ত জীবন উৎসর্গ করে আমাদের এই সংবিধান, যেটা আমাদের চলার পথের একটা পাথেয় তার রূপ দিয়েছিলেন, তাদের সবাইকে গভীর থেকে শ্রদ্ধা জানাই ও নমস্কার জানাই। তো আজকের দৈনন্দিন জীবনে আমাদের যে সংবিধানের গুরুত্ব, যে তাৎপর্য, সেটা হয়তো আমরা অনেকে আজকে অনুভব করতে পারছি না। আজকে যে আমাদের মধ্যে সমান সমানতা, ন্যায়, ফ্র্যাটার্নিটি, তো এইগুলো আমাদের অধিকারটা সংবিধান দিয়েছে। আজ এই যে আমার ভোটের যা দাম এবং রাষ্ট্রপতিরও ভোটের যে একই ভ্যালু, এই অধিকারটা কিন্তু আমার আগে সংবিধান দিয়েছে। তো যতক্ষণ না আমরা সংবিধান জানছি ভালো করে, ততক্ষণ কিন্তু আমার অধিকারটা আমরা বুঝতে পারবো না। অধিকারটা যদি আমরা নিজে বুঝতে না পারি তাহলে কোনোদিন আমাদের উন্নয়ন হবে না। তার ফলে কি হচ্ছে যে এক শ্রেণীর লোক আমাদের ওই অজ্ঞানতার সুযোগ নিয়ে, এই সংবিধান না জানার সুযোগ নিয়ে আমাদেরকে ক্রমাগতভাবে বঞ্চিত করে যাচ্ছে। তারপরে কি হচ্ছে যে বড় লোকেরা বড় হয়ে যাচ্ছে এবং গরিবরা দিন দিন গরিবে থেকে যাচ্ছে। সুতরাং অবস্থার পরিবর্তনের জন্য আমাদের সবাইকে সংবিধানের গুরুত্ব এবং দৈনন্দিন জীবনে সংবিধানের তাৎপর্য, সংবিধান আমাকে কি অধিকার দিয়েছে, এইগুলো আমাদের অবশ্য নখদর্পণে থাকা উচিত। তো আমরা আজকের এই বিশেষ দিনটাকে বেছে নিয়েছি সেই জন্যই। আজকের দিনে আমরা চেষ্টা করব আমার এলাকার মানুষকে তাদের ন্যায্য অধিকার, তাদের সংবিধান তাদের কি কি অধিকার দিয়েছে, কি কি মৌলিক অধিকার দিয়েছে, সেইগুলো নিয়ে তাদের জানাবার চেষ্টা করব, তাই তারা তারা নিজের অধিকার তারা নিজের অবশ্যই বুঝে নিতে পারে। এবং এই যে আজকে বস্ত্র বিতরণ, এটাকে আমি বিতরণ হিসাবে দেখছি না আমরা, কারণ এইখানে যারা বসে আছে তাদের অনেকে আমরা আজ কোলে পিঠে করে বড় হয়েছি, সুতরাং তাদেরকে আর দেওয়ার মতো আমাদের কিছু নেই, কিছু দিতে পারবো না। আজকে যেটা করছি আমরা তাদের একটা আজ বিশেষ দিনে তাদেরকে একটা প্রণাম করে একটা উপহার দেওয়ার চেষ্টা করছি। তো এই এর বেশি কিছু আর বলছি না আমি, অনেক কিছু অনেক অনেক কিছু বললো। তো যাক, এভাবে আমরা চেষ্টা করবো আমরা ঐক্যমঞ্চের পক্ষ থেকে গ্রামবাসীর যতটা সংখ্যক দুঃখে বিপদে বা পাশে থাকার। তো আর কিছু বলছি না, এখানে শেষ করছি। নমস্কার।
অশেষ অশেষ ধন্যবাদ এই ঐক্য মঞ্চের সদস্য মাননীয় সৌরভ কুমার মাহাতো মহাশয়কে।